Hello friends, welcome back to Brain Food channel. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। আজকের ভিডিও টপিক হলো অরা। অরা বা আভা মণ্ডল যা আমাদের মানুষদের চারপাশে থাকে। এই আভা মণ্ডল বা অরাকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড বলা হয়। এটা কি থেকে সৃষ্টি হয়? প্রত্যেকটা জিনিসেরই চারপাশে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থাকে। যে কোনো জিনিস, যে কোনো জীবজন্তু বলুন বা গাছপালা বলুন, যে কোনো জিনিসের মধ্যে এই অরা বা আভামণ্ডল বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থাকবেই। এটা তৈরি হয় মানুষের মধ্যে কি থেকে সৃষ্টি হয় এই আভামণ্ডল বা অরা বা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড? এটা তৈরি হয় আমাদের শরীরের মধ্যে থাকা যে সেলস আছে, আমাদের প্রত্যেকটা মানুষের থার্টি সেভেন ট্রিলিয়ন সেলস নিয়ে শরীর গঠিত এবং এই যে সেলসগুলো আছে, প্রত্যেকটা সেলস এক একটা সেলস এনার্জি তৈরি করে। প্রত্যেকটা সেলস যখন একসাথে মিলে যে এনার্জি তৈরি করছে, সেই এনার্জির যে রিফ্লেকশন আসে সেটা আমাদের শরীরের চারপাশে একটা ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি করে। এই ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকেই আমরা অরা বলে থাকি বা আভামণ্ডল বলে থাকি। এখন আমরা আগের যে ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে নেগেটিভ এনার্জি কী কীভাবে আমাদের শরীরে আসতে পারে, আমাদের মধ্যে আসতে পারে, তো অনেক রকমভাবেই নেগেটিভ এনার্জি আমাদের মধ্যে আসে। কিন্তু আমরা যদি এই যে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড আছে, অরা আছে, এটাকে প্রোটেকশন করে রাখি, গার্ড করে রাখি, তাহলে কি হয়, যে কোনো নেগেটিভ এনার্জি প্রথম প্রবেশ করার আগে আমাদের অরার মধ্যে প্রবেশ করে, তারপরেই কিন্তু আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে। তাই আমরা যদি এটাকে গার্ড করে দিই, কোনো প্রোটেকশন গার্ড করে দিই, তাহলে কোনো নেগেটিভ এনার্জি সহজে আমাদের এই প্রোটেকশন গার্ডকে পেরিয়ে সহজে অরার মধ্যে প্রবেশ করতে পারে। অরাকে প্রোটেকশন করার আগে, অরাকে গার্ড করার আগে অরাকে কিন্তু প্রতিদিন ক্লিন করা প্রয়োজন। এটা Reiki তে শেখানো হয় কিভাবে অরা ক্লিন করতে হয়, বিভিন্ন রকম টেকনিক আছে অরা ক্লিনিংয়ের। কিন্তু আজকে আমি ভীষণ সিম্পল একটা টেকনিক আপনাদের সাথে শেয়ার করব। তার সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা অরাকে লক করে রাখবেন অল টাইম, সব সময় অরাকে লক করে রাখবেন এবং প্রতিদিন এর ওপরে লক বা সিল্ড তৈরি করুন, প্রোটেকশন সিল্ড তৈরি করুন, যাতে এটা আরও মজবুত হতে থাকে এবং আপনার অরার মধ্যে কোনো নেগেটিভ এনার্জি সহজে যেন ঢুকতে না পারে। অরা যেটা মানুষের থাকে, আপনার অরা অন্যের অরার সাথেও কিন্তু কানেক্ট হতে পারে এবং এই যে অরার সাথে কানেক্ট হয়, আপনি পজিটিভ মানুষ কিন্তু কোনো নেগেটিভ মানুষের অরার সাথে যদি কানেক্ট হয় তাহলেও কিন্তু আপনার অরার মধ্যে নেগেটিভ এনার্জি প্রবেশ করে যায়। তাই যখনই আপনি গার্ড করে দেবেন, অরাকে প্রোটেকশান দিয়ে দেবেন, তখন কি হবে, অন্যের নেগেটিভ এনার্জি সহজে আপনার মধ্যে আর প্রবেশ করতে পারবে না। তো এখন চলুন জানা যাক যে অরাকে কিভাবে ক্লিন করা যায়। অরাকে ক্লিন করার জন্য অনেক রকম টেকনিক হয়, বিভিন্ন রকমের টেকনিক হয়, বাট আজকে আমি যেটা বলবো সেটা খুবই সিম্পল একটা টেকনিক, সেটা হলো সি সল্ট বাথ। মানে সামুদ্রিক লবণ জলের মধ্যে মিশিয়ে, মানে যে জলে স্নান করছেন সেই জলের মধ্যে মিশিয়ে সেই জল দিয়ে স্নান করলে কি হয়, আমাদের অরার মধ্যে থেকে যে নেগেটিভ এনার্জিগুলো থাকে, নেগেটিভিটিগুলো থাকে, সেগুলো ক্লিন হয়ে পরিষ্কার হয়ে চলে যায়। সি সল্ট আপনারা অনেকেই যে শুনে থাকবেন যে সল্টের মধ্যে, সি সল্টের মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জিকে শুষে নেওয়ার ক্ষমতা থাকে। তাই অনেক সময় কি করা হয় যে যখন মাইন্ডের মধ্যে খারাপ চিন্তা ভাবনা চলে, অনেকে অনেক দুঃখে আছে, কষ্টে আছে, প্রচণ্ড ডিপ্রেশনে আছে, তখন তাদের বলা হয় যে, আমি এরকম অনেককেই বলেছি এবং তারা ভালো রেজাল্ট পেয়েছে। যারা প্রচণ্ড কষ্টে আছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, তারা কি করবেন, হাতে দুমুঠো লবণ বা নুন নিয়ে বসে থাকবেন পাঁচ মিনিট। বসে থাকার পর দেখবেন আপনার ব্রেন হালকা হতে শুরু করেছে। পাঁচ মিনিট বসে থাকতে থাকতেই আপনি ফিল করতে পারবেন। আর যাদের প্রচুর পরিমাণে নেগেটিভ এনার্জি স্টোর হয়ে আছে তাদের হয়তো টাইম লাগবে, পনেরো মিনিট মতো টাইম লেগে যেতে পারে। তো ওটা করার পরেই দেখবেন একটা নুনের মধ্যে একটা হলচল শুরু হয়েছে, আর আপনার ব্রেন থেকে নেগেটিভ এনার্জি আপনার হাতের মাধ্যমে এই নুনের মধ্যে স্টোর হবে। তো তারপর কি করবেন, এই যে নুনটা আছে এটাকে যখন দেখবেন অনেকটা হালকা লাগছে, হালকা ফিল হচ্ছে, এই লবণটা কিন্তু নেগেটিভ এনার্জিতে ভরে গেছে। এই লবণটাকে কিন্তু আর রেখে দেবেন না, কোনো খারাপ জায়গাতে ফেলে দিন এবং থুতু দিয়ে দিন, বা বাথরুমে গিয়ে কোমোডে ফ্লাশ করে দিন। তো এই জিনিসটা করলেও যাদের প্রচণ্ড নেগেটিভ এনার্জির শিকার, প্রচণ্ডভাবে থিঙ্কিং, ওভার থিঙ্কিং হচ্ছে, প্রচণ্ড কষ্ট পাচ্ছে, ডিপ্রেশন, অ্যাংজাইটিতে ভরে আছে, তারা করলে এটা ভীষণভাবে রেজাল্ট পাবেন। আর যারা নর্মাল মানুষ, মানে এমনি ভালো আছেন, তারা করলে মেবি আমার মনে হয় কোনো কিছুই বুঝতে পারবেন না তারা। তো যাদের এরকম প্রবলেম হচ্ছে তারা এটা করে দেখতে পারেন। আমি যাদেরই বলেছি তারাই ভালো রেজাল্ট পেয়েছে এবং আমার সাথে শেয়ার করেছে। তো বলবো এটা করে দেখুন। আর এটাকে যারা করছেন তারা অবশ্যই ফিডব্যাকটা জানাবেন। আমি ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপের নাম্বার দিয়ে দেবো, অবশ্যই আমাকে ফিডব্যাক জানাবেন। তো চলুন, তো অরাকে ক্লিন করার জন্য যে সি সল্ট বাথ আছে, সি সল্ট বাথটা নিতে থাকুন। এটা প্রতিদিন নিতে হবে, একদিন নয়। এবার সাপোজ কোনো দিন আপনি নিতে পারছেন না বা কোথাও গেছেন, বেড়াতে গেছেন বা কোথাও ঘুরতে গেছেন, কারোর বাড়ি গেছেন, সেখানে পসিবল নয় সি সল্ট বাথ নেওয়া, সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন, আপনার মাইন্ডের মাধ্যমে থট ক্রিয়েট করতে পারেন যে আপনার ওয়াটারে, মানে আপনার জলের মধ্যে সল্ট আপনি মেশাচ্ছেন এবং সেই জলটা দিয়ে আপনি স্নান করছেন এবং মাইন্ডে থট ক্রিয়েট করতে হবে যে আপনাকে ভিজুয়ালাইজ করতে হবে যে আপনার অরা থেকে, আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভ এনার্জি ধুয়ে চলে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এটা মাইন্ডে থট ক্রিয়েট করতে হবে। তো এখন প্রশ্ন হতে পারে যে আমি অ্যাকশন করলাম কিছু নিয়ে, সেটা ঠিক আছে, মাইন্ড দিয়ে কি করে আমি আমার অরাকে ক্লিন করব। অ্যাকচুয়ালি এটা পুরোটাই কিন্তু মাইন্ড গেম, এটা বুঝে নেবেন। আপনি Reiki বলুন, এনএলপি বলুন, এভরিথিং কিন্তু মাইন্ড গেম। আপনার মনের মাধ্যমেই কিন্তু সব কিছু সৃষ্টি হয়। আপনার মন দিয়েই আপনি সব কিছুকে সৃষ্টি করছেন, এমনকি আপনার জীবনকেও, আপনার লাইফকেও, আপনার ফিউচারও কিন্তু আপনার মাইন্ডের মাধ্যমেই সৃষ্টি হচ্ছে। তো মাইন্ডের মাধ্যমেই আপনাকে এটা করতে হবে। আপনি যখন মাইন্ডে থট ক্রিয়েট করেন তখন কি হয়, আপনার যে সেলগুলো আছে সেগুলোও কিন্তু আপনার মাইন্ডের দ্বারাই প্রভাবিত হয় এবং সেই অনুযায়ী প্রোটেকশান ফিল্ড তৈরি করে। তো এটা ভীষণ একটা ইজি উপায়। তো আমাকে যদি জিজ্ঞাসা করেন যে আমি কি করি, আমি প্রতিদিন সি সল্ট বাথ নিই না, আমি আমার মাইন্ডের মাধ্যমে এটাকে ক্লিন করি। মাইন্ডে কোনো নেগেটিভ থট আসছে, সেটাকে আমাকে মাইন্ডের মাধ্যমেই ক্লিন করতে হবে। তো যাদের পসিবল হয় না, মাইন্ড দিয়ে ভিজুয়ালাইজেশন করতে পারছেন না, ইমাজিনেশন করতে পারছেন না, তাদের ক্ষেত্রে এই কর্মগুলো মানে এই অ্যাকশনগুলো করতে বলা হয়। তো যারা করতে পারবেন মাইন্ড দিয়ে, তারা অবশ্যই মাইন্ড দিয়ে করুন। এখানে ইমাজিনেশন পাওয়ারকে আপনার কাজে লাগাতে হবে। তো এরপরে যেটা হচ্ছে সেটা হলো অরা তো ক্লিন হয়ে গেল, এবার অরাকে আমরা কিভাবে লক করব? তো অরাকে লক করার জন্য অনেক রকম টেকনিক আছে, আর এর মধ্যে যে মেন প্রধান টেকনিক হলো সেটা কিন্তু আপনাকে থট বা আপনার মাইন্ড দিয়েই করতে হবে। সেটা মাইন্ড দিয়ে আপনি একটা প্রোটেকশন শিল্ড তৈরি করুন, ভিজুয়ালাইজ করুন, পাঁচ মিনিট বসুন, ডিপ ব্রিদিং করুন, মানে প্রথমে ইনহেল করুন, দেন এক্সহেল করুন, বারবার ফিফটিন টু টোয়েন্টি টাইমস আপনি এটা করার পর দেখবেন ব্রেন পুরো হালকা হয়ে গেছে, মাইন্ডের থটগুলো যে অনেক রকমের চিন্তা ভাবনা চলতে থাকে সেটা কমে গেছে। যখনই কমে যাবে তখন এবার ভিজুয়ালাইজ করুন আপনার চারপাশে একটা প্রোটেকশন শিল্ড, মানে বাবেল টেকনিক একটা করবেন, মানে বেলুনের মতো একটা প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে গেছে। এই প্রোটেকশন শিল্ডের মধ্যে সম্পূর্ণ ভরপুর অক্সিজেন আছে, যেখানে আপনি কমফোর্ট ফিল করছেন, এবং এই প্রোটেকশন শিল্ডটা ট্রান্সপারেন্ট, মানে এর মধ্যে শুধুমাত্র পজিটিভ এনার্জি প্রবেশ করছে, কোনো নেগেটিভ এনার্জি প্রবেশ করতে পারবে না। এরকম একটা প্রোটেকশন শিল্ড আপনাকে মাইন্ডের মধ্যে ক্রিয়েট করে আপনার চারপাশে ক্রিয়েট করতে হবে। যখন আপনি মাইন্ডের মধ্যে ক্রিয়েট করে আপনার চারপাশে ক্রিয়েট করছেন ইমাজিনেশনের মাধ্যমে, এটা কিন্তু সত্যি সত্যি তৈরি হচ্ছে, যেটা হয়তো আপনি আপনার চোখের মাধ্যমে দেখতে পাচ্ছেন না, বাট এটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এইভাবে মাইন্ডের মাধ্যমে আপনাকে তৈরি করতে হবে।
আরও টেকনিক আছে, যেমন আপনি কোনো মন্ত্র চ্যান্ট করেও এটা করতে পারেন। যেমন সাপোজ আপনি ওম নমঃ শিবায়ে জপ করছেন, যখন আপনি ওয়ান টাইম ওম নমঃ শিবায়ে জপ জপ করলেন, চ্যান্ট করলেন, তখন কি হলো, একটা পাতলা লেয়ার আপনার চারপাশে তৈরি হলো প্রোটেকশন শিল্ডের। যখন আপনি ওয়ান জিরো এইট মানে একশো আট টাইম আট বার, একশো আট বার যেটা বলা হয় চ্যান্ট করেন, তখন একশো আট বার প্রোটেকশন শিল্ডটা তৈরি হয় এবং ওটা প্রচণ্ডভাবে মজবুত হয়ে যায়। তখন আপনার চারপাশে যে প্রোটেকশন শিল্ডটা তৈরি হচ্ছে, এই জন্য বলা হয় মন্ত্র চ্যান্ট করার কথা। মন্ত্র চ্যান্ট কিন্তু শুধু আপনার অরার মধ্যে প্রোটেকশন শিল্ড তৈরি করে না, এটা আপনার ব্রেনকেও ভীষণভাবে পজিটিভ এনার্জিতে ভরে দেয়। তো বিভিন্ন রকম মন্ত্র আছে, সেগুলো দিয়েও আপনি চ্যান্ট করতে পারেন, বা একশো আট টাইম যদি পসিবল হচ্ছে না তাহলে থ্রি টাইমস করবেন। থ্রি টাইমস মন্ত্র চ্যান্ট করার সময় কি করতে হবে, একটা গাঁট বেঁধে দিতে হবে। সাপোজ কোনো মন্ত্র ওম নমঃ শিবায় বলে এইভাবে গাঁটটা আপনি এরকম দিলেন, দিয়ে এইভাবে বেঁধে দিন, তাহলে এটা থ্রি টাইমস করতে হবে। তাহলে কি হবে, আপনার Aura lock হয়ে যাবে। এটা কিন্তু প্রতিদিন করতে হবে, এই নয় যে আজ করে দিলাম আমার লাইফ টাইম থাকবে, না, এটা হয় না। প্রোটেকশন শিল্ডের মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি ভীষণ পাওয়ারফুল হয়। পজিটিভ এনার্জি আপনি যেটা তৈরি করছেন সেটাকে আঘাত করে ভাঙার ক্ষমতা তার থাকে। তাই প্রতিদিন যখন আপনি বারবার তৈরি করবেন সেটা প্রোটেকশন শিল্ডটা ভীষণ মোটা ধরনের হয়ে যাবে, তো সহজে কিন্তু কেউ আঘাত করে ভাঙতে পারবে না। এছাড়া আর একটা আছে, আপনি আপনার শরীরের লেফট সাইড থেকে ক্রস করে দিন। সাপোজ এই দিক থেকে নিন, লেফট সাইড থেকে রাইট সাইডের দিকে এইভাবে একটা নিন, আর এইভাবে যে আমাদের সেভেন চাকরা আছে চাকরা বরাবর এইভাবে নামিয়ে দিন। এটাও একটা প্রোটেকশন শিল্ড তৈরি হয়ে গেল। এবার যারা আমাদের ওম নমঃ শিবায় বা মন্ত্র চ্যান্ট করে করছেন, আর, আর যারা অন্য ধর্ম অবলম্বন করেন, যাদের পসিবল হয় না মন্ত্র চ্যান্ট করা, তারা কি করবেন, আপনাদের ধর্মের মধ্যেও কিন্তু কিছু না কিছু এরকম মন্ত্র বা আমি জানি না ওগুলোকে কি বলে, তো এরকম কিছু পাওয়ারফুল পজিটিভ ওয়ার্ড থাকবে যেগুলো প্রত্যেকটা ধর্মেই থাকে। তো আপনারা সেই ওয়ার্ডগুলো দিয়ে আপনারা প্রোটেকশন শিল্ড তৈরি করতে পারেন। তো এইভাবে অরার মধ্যে আপনারা প্রোটেকশন শিল্ড তৈরি করুন। আর সবচেয়ে বেস্ট যেটা আমি মনে করি সেটা মাইন্ড দিয়ে যে প্রোটেকশন শিল্ড তৈরি করা হয় সেটা আপনি নিজের মতো করে বানাতে পারেন। কখনো সার্কেল বানাতে পারেন, কখনো যে পিরামিড হয় পিরামিড, পিরামিডের মতো বানাতে পারেন। আর এই পিরামিডের কনসেপ্টটা কিন্তু, এটাও কিন্তু সাংঘাতিক একটা কনসেপ্ট। তো পিরামিড যখন আপনি ক্রিয়েট করছেন তখন কি হয়, কসমিক এনার্জি, যে ইউনিভার্সাল যে ব্রহ্মাণ্ডে যে কসমিক এনার্জি আছে সেটা কিন্তু আমাদের পৃথিবীর ওপর যখন পড়ে সেটা কিন্তু পিরামিড শেপে আসে, পিরামিড শেপে পড়ে। এই জন্য যখন মেডিটেশন করা হয় পিরামিড ক্যাপ পরানো হয়, যাতে ওই কসমিক এনার্জিটা আরও ভালোভাবে বেশি আমাদের শরীরের মধ্যে অ্যাবজর্ব হয়। তাই যদি আপনারা পিরামিড শেপের একটা প্রোটেকশন শিল্ড বানাতে পারেন, সেটাও অনেক ভালো হয়। কারণ পিরামিড শেপের যখন প্রোটেকশন শিল্ড তৈরি করছেন, সেটা কি হচ্ছে, আপনার কসমিক এনার্জিকে আরও বেশি করে আপনার শরীরের মধ্যে আনছে। কসমিক এনার্জি কিন্তু ভীষণ একটা পজিটিভ এনার্জি, এটা কিন্তু আপনার শরীরকে হিল করার ক্ষমতা রাখে, আপনার অরাকে হিল করার ক্ষমতা রাখে, আপনার শরীরের সমস্ত কষ্ট, দুঃখ, যে ব্যথা যন্ত্রণা, এগুলোকে হিল করার ক্ষমতা রাখে। অ্যাকচুয়ালি যখন Reiki করা হয়, রেকিতে অ্যাকচুয়ালি কী নেওয়া হয়, এই কসমিক এনার্জিকেই Reiki হিসাবে নেওয়া হয়। তাই এই এনার্জি সবাই ইউজ করতে পারে। এই নয় যে এর জন্য অ্যাটিউনিং করতে হবে, শক্তিপাতি নিতে হবে। তবে হ্যাঁ, অ্যাটিউন করা এই জন্য হয়, কিছু সিম্বল দেওয়া হয় যাতে এই সিম্বলগুলো আপনার পাওয়ারটাকে বাড়ায়। তো এই বিভিন্ন রকমের সিম্বলগুলো আপনার পাওয়ার বাড়াতে সাহায্য করে। আর তাছাড়াও যারা অ্যাটিউনমেন্ট নেননি বা যারা অ্যাটিউন করেননি, শক্তিপাত নেননি, তারাও এই এনার্জিকে ভীষণভাবে কাজে লাগতে পারেন মেডিটেশনের দ্বারা। আর সেকেন্ড তো আপনারা নিজেরাই এই এনার্জিকে কল করতে পারেন। অবশ্যই বলবো Reiki বলে কল করবেন না যেন, কারণ এটাকে শক্তিপাত নেওয়ার পরই আপনারা Reiki বলে কল করতে পারেন। আপনারা নর্মালি ইউনিভার্সাল এনার্জি বা ডিভাইন এনার্জি বলে হাতে কল করে আপনারা হিলিং নিতে পারেন। এটা আপনারা যে কোনো মানুষ, যে কোনো মানুষ এটা করতে পারে। শরীরের কোনো ব্যথা আছে, বেদনা আছে, আপনারা হাত দিয়ে হিলিং নিতে পারেন এই এনার্জিকে কল করে। তো এই এনার্জিকে কল করার বিভিন্ন রকম স্টেপ আছে, বিভিন্ন রকম গাইডেন্স আছে, তো সেগুলো আমি অন্য দিনের ভিডিওতে আনবো। আজকের ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে, তো বলবো প্রতিদিন অরাকে ক্লিন করুন, অরার মধ্যে প্রোটেকশন শিল্ড তৈরি করুন, আর মাইন্ডের মধ্যে পজিটিভিটি বজায় রাখুন। কিন্তু আপনার মাইন্ড থেকেই কিন্তু সব কিছু তৈরি হচ্ছে। আপনি যখন চান, আপনি যখন মাইন্ড থেকে তৈরি করেন, তখনই সেটা আসে আপনার লাইফে। আপনারা সবাই জানেন ল অফ ল অফ অ্যাট্রাকশানে যে কথাগুলো বলা হয়, এগুলো অ্যাকচুয়ালি কি, আমরা মাইন্ডের মাধ্যমেই সব কিছু করি। তো আপনাদের মেন কাজই হলো মাইন্ডে পজিটিভিটি বজায় রাখা। মাইন্ডের মাধ্যমেই কিন্তু সব কিছু তৈরি হচ্ছে। আগেকার ঋষিমুনিরা দেখে থাকবেন যে মাইন্ডের মাধ্যমে কোনো থট ক্রিয়েট করলো, সঙ্গে সঙ্গে হাতে কি যেটা চাইলো সেটা চলে এলো। তো এটা আগে পসিবল হতো, কিন্তু এখনকার মানুষ এত নেগেটিভিটিতে ভরে গেছে যে সহজে মাইন্ড দিয়ে থট ক্রিয়েট করতে পারে না। তবে হতে পারে নেক্সট যে পরে হয়তো আরও সাল যত এগোবে তত হয়তো মানুষ আবার সেই যে ক্ষমতা আছে সেগুলো আবার ফিরে পেতেও পারে। তো এটা মেডিটেশনের মাধ্যমে ফিরে পাওয়া পসিবল। তো আর বলবো না কিছু, অনেক কিছু বলে ফেলেছি, আর কিচ্ছু বলবো না। এখন এখানেই স্টপ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। টাটা।